ইসলামী সমাজ কল্যাণ পরিষদ চট্টগ্রামের সম্মানিত দায়িত্বশীল বৃন্দ এবং জাতির বিবেক ও কণ্ঠস্বর সম্মানিত বন্ধুগণ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আমাদের সালাম ও আন্তরিক অভিবাদন অভিবাদন গ্রহণ করুন। আমাদের দাওয়াতে সাড়া দিয়ে আপনারা অনুগ্রহ করে আজকে সংবাদ সম্মেলনে উপস্থিত হয়েছেন, এই জন্য আমরা অত্যন্ত আনন্দিত ও উৎসাহিত। আপনাদের প্রতি আমাদের অনেক কৃতজ্ঞতা। বক্তব্যের শুরুতে আপনাদের সাদর স্বাগত জানাচ্ছি। সম্মানিত বন্ধুগণ, আপনারা জানেন ইসলামী সমাজ কল্যাণ পরিষদ চট্টগ্রাম দেশের অন্যতম প্রধান একটি সরকারি নিবন্ধিত সেবা প্রতিষ্ঠান। উনিশশো সাতাত্তর সালে প্রতিষ্ঠা লাভের পর থেকে সংস্থাটি দল, মত, ধর্ম, বর্ণ নির্বিশেষে সমাজের দুস্থ মানুষের প্রতি নানামুখী সেবা, সহায়তা, উপার্জনহীন ব্যক্তি ও পরিবারগুলোকে আত্মকর্মসংস্থানে সহযোগিতার মাধ্যমে স্বাবলম্বীকরণ, শিক্ষা প্রতিষ্ঠান, চিকিৎসা কেন্দ্র প্রতিষ্ঠার মাধ্যমে সমাজের শিক্ষা ও চিকিৎসা সেবার বিস্তৃতি সাধন ইত্যাদির মধ্য দিয়ে বিগত সাতচল্লিশ বছর ব্যাপী নিরলস ভূমিকা পালন করে আসছে। যখন যে সরকার দেশের দায়িত্বে এসেছেন, তাদের মূল্যবান সহযোগিতা আমাদের চলার পথ সুগম করেছে। নগরী, জেলা ও বিভাগীয় প্রশাসনিক কর্তৃপক্ষের সাহায্য সহযোগিতা কাজকর্ম এগিয়ে নেওয়ার ক্ষেত্রে ছিল বিরাট পাথেয়। সেই সাথে নগরীর বিত্তশালী ও সমাজ হিতৈষী ব্যক্তিবর্গের মূল্যবান সাহায্য আমরা তাদের প্রতি চিরকৃতজ্ঞ। দেশ গড়ার কাজে নিয়োজিত মিডিয়া সৈনিক ভাইয়েরা, যেসব ব্যবস্থা গ্রহণ করেছি তা আপনাদের মাধ্যমে আপনাদের বহুল প্রচারিত প্রিন্ট ও ইলেকট্রনিক মিডিয়া দর্শক, শ্রোতা ও সাধারণ মানুষের অবগতির জন্য সংক্ষেপে তুলে ধরছি। এক, প্যান্ডেল। প্যারেড মাঠের মূল প্যান্ডেলে এবার মহিলা প্যান্ডেল থাকবে না। মূল প্যান্ডেলে থাকবে সম্মানিত পুরুষ শ্রোতাদের বসার ব্যবস্থা, সম্মানিত মেহমান ও সাংবাদিক বন্ধুদের বসার বিশেষ ব্যবস্থা, স্যানিটেশন ব্যবস্থা, দর্শক শ্রোতাদের মৌলিক প্রয়োজন ও চাহিদা পূরণের সহায়তায় প্রয়োজনীয় স্থল। স্বেচ্ছাসেবকগণ মাঠের নিয়ম শৃঙ্খলা সংরক্ষণের দায়িত্ব পালন করবেন, সাথে থাকবেন আইন শৃঙ্খলা বাহিনীর সম্মানিত সদস্যবৃন্দ।
দুই, মহিলা প্যান্ডেল। মাহফিলের সম্মানিত মহিলা শ্রোতাদের আসা যাওয়া, বসা ও শোনার সহজ ব্যবস্থার উদ্দেশ্যে এবার মূল মাঠের দক্ষিণে মহসিন কলেজের মাঠ, কাজিম আলী হাই স্কুল ও গোলজা বেগম হাই স্কুলে এবং মূল মাঠের উত্তরে কিশলয় কমিউনিটি সেন্টার ও কাপাসগোলা কলেজের মহিলা প্যান্ডেল থাকবে। এইসব প্যান্ডেলে মহিলাদের বসার, শোনার ও প্রয়োজনীয় যথাসম্ভব স্যানিটেশন ব্যবস্থা থাকবে। নিয়ম শৃঙ্খলার উদ্দেশ্যে মহিলা স্বেচ্ছাসেবকরা দায়িত্ব পালন করবেন, তাদের সহায়তায় থাকবেন আইন শৃঙ্খলা বাহিনীর সম্মানিত সদস্যবৃন্দ। তিন, মূল মাঠের চারপাশের এলাকায় অবস্থান ও শোনার ব্যবস্থা। প্যারেড মাঠের চতুর্দিকে দক্ষিণে আন্দরকিল্লা শাহী জামে মসজিদ মোড় ও জামাল খান তথা সেরাগি পাহাড় মোড় পর্যন্ত, উত্তরে মেডিকেল কলেজ ও পাঁচলাইশ থানা মোড়, পূর্বে চকবাজার ধুমির পোল ও বাকলি এক্সেল রোডের সুবিধাজনক অংশ পর্যন্ত এবং পশ্চিমে মেডিকেল কলেজ হোস্টেল পরবর্তী সিজিএস স্কুল মোড় পর্যন্ত। চারদিকে এইসব এলাকায় অবস্থিত মসজিদ, শিক্ষা প্রতিষ্ঠান ও মার্কেটগুলোর সদয় সহযোগিতা চেয়ে চিঠি দেওয়া হয়েছে। এইসব এলাকায় যেসব শ্রোতা সমাবেত হবেন তাদের শোনার ব্যবস্থা থাকবে, যথাসম্ভব এলইডির ব্যবস্থা থাকবে, যথাসম্ভব স্যানিটেশন ব্যবস্থা মজুদ রাখা হবে। শান্তি ও নিয়ম শৃঙ্খলা সংরক্ষণের জন্য পর্যাপ্ত স্বেচ্ছাসেবক ব্যবস্থা থাকবে। তাদের সহযোগিতার জন্য থাকবে আইন শৃঙ্খলা কর্তৃপক্ষের সম্মানিত সদস্যবৃন্দ। সম্মানিত কলম ও কণ্ঠ সৈনিক ভাইয়েরা, কষ্ট স্বীকার করে মূল্যবান সময় দিয়ে আপনারা আমাদের আজকের আয়োজনে উপস্থিত হয়েছেন, এর জন্য আবারও আপনাদের প্রতি অশেষ ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানাচ্ছি। আপনাদের মাধ্যমে আমরা সদয় আইন শৃঙ্খলা কর্তৃপক্ষের প্রতি, মাহফিলের সর্বস্তরের সম্মানিত শ্রোতাদের প্রতি এবং সম্মানিত চতুষ্পার্শ্বের এলাকাবাসীর প্রতি সার্বিক সহযোগিতার অনুরোধ ও আবেদন রাখছি। মহান মালিক ও প্রভু আল্লাহ তাআলা আমাদের সহায় হন। সভাপতি, ইসলামী সমাজ কল্যাণ পরিষদ চট্টগ্রাম। আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ।